দর্শক বন্ধুরা, আপনারা এক্সট্রা টাইম বাংলায় দেখেন খবর, প্র্যাকটিস, ম্যাচ বা ম্যাচের পরে যে সমস্ত বাইট হয় সেই সমস্ত কিছু দেখেন। তবে এই সমস্ত খবরের ভিড়ে আজকে আপনাদেরকে একটু আলাদাভাবে খবর প্রেজেন্ট করব এবং একটা ম্যাচকে VLOG করছি আপনাদের জন্য। এবং কলকাতা লিগের আজকে ম্যাচের মুখোমুখি Mohammedan ও ব্যারাকপুর। চলুন যা যাক, VLOG করতে করতে যাবো আপনাদের সঙ্গে এবং ব্যারাকপুরে গিয়ে ম্যাচের নানান মুহূর্ত আপনাদের সঙ্গে শেয়ার করবো এবং কি হয় ম্যাচ। বৃষ্টি হচ্ছে, বর্ষার দিন, এরই মধ্যে আপনাদের জন্য এই ভ্লগটা রইল।
আকাশবাণী কলকাতা। শুরু হচ্ছে মহিলা মহল। উপস্থাপনা ও প্রযোজনায় বেলা দে।
দুপুর থেকে হঠাৎই ভারী বৃষ্টি, সেই ভারী বৃষ্টির মধ্যে আমাদেরকে তো যেতেই হবে বলুন, ম্যাচ রয়েছে, পুরো দল খেলবে। আমরা দমদম থেকে রওনা দিলাম ব্যারাকপুরের উদ্দেশ্যে, ব্যারাকপুর লোকাল ধরে, এবং ব্যারাকপুরেও যখন পৌঁছালাম তখন তুমুল বৃষ্টি চলছে। সেখান থেকেই ওয়্যারলেস মোড়ের অটো ধরলাম এবং একেবারে দাদা বৌদির বিরিয়ানির দোকানের পাশ থেকে যাচ্ছি। তখন বিরিয়ানির সুস্বাদু গন্ধ নাকে গেলেও খাওয়ার উপায় নেই, লম্বা লাইন। সেই সমস্ত পিছুটানকে পিছিয়ে রেখেই আমরা এগোলাম ব্যারাকপুরের বিভূতিভূষণ স্টেডিয়ামের উদ্দেশ্যে। বৃষ্টিতে এমনিতেই ম্যাচ কিছুক্ষণ পরে শুরু হয়, তার কারণ সমস্ত সাইড লাইনের দাগ থেকে শুরু করে ডি বক্স সবই মুছে গেছে, সেই কারণে কিছুটা হলেও দেরিতে শুরু হয় এবং স্টেডিয়ামের বাইরেও প্রায় রাস্তায় জল। সেই সমস্ত কিছু উপেক্ষা করেই বেশ কিছু Mohammedan সমর্থক তারা পৌঁছে গেছিলেন একেবারে গ্যালারিতে তাদের প্রথম ম্যাচ খেলার উদ্দেশ্যে। ড্রাম, স্লোগান, ফ্ল্যাগ নিয়ে একেবারে জমজমাট ছিল সিএফএল এর প্রথম ম্যাচ। তবে Mohammedan সমর্থকদের একটু হলেও মন খারাপ, তারা একাধিক খেলোয়াড়কে খেলাতে পারছে না তাদের ফিফার রেজিস্ট্রেশন ব্যান হওয়ার কারণে। এরপরে বৃষ্টির মধ্যেই শুরু হলো ম্যাচ। বল যেন মাঠ থেকে গড়াচ্ছেই না, এত বৃষ্টি। তার মধ্যেই সাকা ও লালথাংকিমার গোলে প্রথমার্ধেই দুই গোলে এগিয়ে গেল Mohammedan স্পোর্টিং এবং অন্যদিকে ক্যালকাটা পুলিশও একটি গোল করে। যতটা ভেবেছিলাম আমরা খেলাটা নির্বিষ হবে, কিন্তু ক্যালকাটা পুলিশ ও Mohammedan স্পোর্টিংয়ের জুনিয়র ব্রিগেড কিন্তু একেবারে দাপিয়ে ফুটবল খেলল প্রথম হাফে। চলুন দেখে নিই প্রথম হাফের ম্যাচের বিশেষ কিছু মুহূর্ত।
আশ্রয়নের শট শাখা এগিয়ে দেয় Mohammedan স্পোর্টিংকে। প্রথমার্ধের মাঝামাঝি সময় টাকার যুগল গোলকে স্পোর্টিংকে।
দিকে পৌঁছে দেন। শুরু থেকেই আধিপত্য ছিল ক্যালকাটা পুলিশের এবং সেই ইকুয়ালাইজার চমৎকার চিপ সন্দীপ ওরাওয়ের। ক্যালকাটা পুলিশ সাধারণ বাঙালি দূরপাল্লার শট, গোল্ডেন চান্স ওয়েস্ট করেন রেফারি। অনেকখানি সময় ছিল।
ব্যারাকপুর স্টেডিয়ামের একেবারে ভিভিআইপি বক্সে বসে রয়েছেন প্রাক্তন ফুটবলার তথা মোহামেডানের ফুটবল সচিব দীপেন্দু বিশ্বাস। তবে বেলাল আহমেদ খানকে দেখা গেল এদিন ভিআইপি বক্সেই বসতে। টিম ম্যানেজারের ভূমিকায় তাকে এদিন দেখা গেল না, কেন শোনাবো।
না, ব্যাপারটা হচ্ছে টিম মেম্বার আমি আছি, আমার নাম আছে, কিন্তু ওখানে যে পাঁচজনকে বসানো হবে, যেটা রুল আছে, পাঁচজনের মধ্যে যে সবসময় টিমের সাথে থাকছে, তার মধ্যে ধরো মেরাজ আছে, অ্যাসিস্ট্যান্ট উৎপল দা আছে, সাথে ওখানে আরসালান আছে, ফিটনেস কোচ আছে, গোলকিপার কোচ নাসিম শেখ, নাসিম জি আছে, goalkeeper cum manager, goalkeeper coach cum manager হিসাবে রোল করছে, আর স্বরূপ আছে যে আমাদের ফিজিও। তো পাঁচজন মাঠে থাকবে যে রুল আছে, ডাক্তার থাকলে ছজন। তো সেটা এরকম কোনো ব্যাপার না, টিমের সাথে তো আমরা সবসময় আছি, মাঠে বসলে তো সব কিছু হয়ে যায় না। এবারে ওটা টেকনিক্যাল পার্ট কোচদের ব্যাপার আছে, তারা দেখছে। আর টিম এত বাজে খেলেনি, টিমটা ভালো খেলেছে। আমি যতটা আমার একটা এ ছিল কি স্টপার লাইনটা যেটা আমাদের আছে, নতুন ছেলে কতটা পারবে, রাইট ব্যাক দেখো যেটা বারবার রাইট ব্যাক থেকে অ্যাটাক হচ্ছিলো, এক্সপিরিয়েন্স বলে নেই। যাই হোক, যা হয়েছে যেটা হওয়া থাকে হয়, ওপরওয়ালা যেটা চায়। আগামী ম্যাচে ঘুরে দাঁড়ালে টিমটা দেখবে।
একেবারে দুর্দান্ত লড়াই, দুর্দান্ত লড়াই দেখলাম আমরা একটা কলকাতা লিগের ম্যাচে, যেখানে দুই দুই গোলে কার্যত ম্যাচটি ড্র হয়ে যায়। লালথান কিমা এবং সাকা তারা প্রথমার্ধে গোল করেছেন, কিন্তু দুরন্ত লড়াই করেছে ক্যালকাটা পুলিশ দ্বিতীয় হাফে এবং ম্যাচ কিন্তু দুই দুই গোলেই শেষ হয় দর্শক বন্ধুরা। তবে একটু Mohammedan সমর্থকরা হতাশ, কারণ তারা জেতা ম্যাচ কার্যত মাঠে ফেলে এলো। তবে তারা প্রথম ম্যাচ অনেক চান্স ক্রিয়েট করেছে Mohammedan স্পোর্টিং, ফলে এই ম্যাচ থেকে তারা আগামী ম্যাচে ঘুরে দাঁড়াতে কিন্তু প্রস্তুত এবং কোচ মেরাজউদ্দিন ওয়ার্ডও কিন্তু সেটাই জানালেন এবং দলের ফুটবলাররাও কিন্তু এই ম্যাচ থেকে একাধিক চান্স ক্রিয়েট করছে, ফলে এইখান থেকেই কিন্তু আগামী ম্যাচগুলো তারা রসদ কুড়োবে সেটাই কিন্তু চাইছে। এবং আমরা কথা বলেছিলাম দুই দলের কোচ ও খেলোয়াড়দের সঙ্গে, তো তারা কি বলছেন প্রথমে আপনাদেরকে শোনাবো। Mohammedan স্পোর্টিং কোচ মেরাজউদ্দিন ওয়াডু তিনি কি বলছেন শোনাবো আপনাদের।
Good performance, wonderful performance. They played really well. Uh, जो सिचुएशन से हम लोग स्टार्ट किया है दस दिन पहले और आज जो उन्होंने खेला है, इनफैक्ट हम लोग जीतने वाले थे। uh, हमने लीड भी लिया था, दो बार हमने लीड लिया था, लेकिन प्राउड क्योंकि ये लोग ने अपना बेस्ट दे दिया। सबसे इम्पोर्टेंट चीज़, हमारे पास एक्सपीरियंस नहीं है ज़्यादा, चार ऐसे जो फुटबॉल प्लेयर्स हमारे पास फर्स्ट लेवल में हैं जिनको हमने ट्रायल्स में लिया है, तो उनको तो थोड़ा सा टाइम चाहिए। तो मुझे लगता है कि आने वाले मैचेस में और अच्छा खेलने की कोशिश करेंगे।
ग्राउंड कंडीशन क्या कुछ फैक्टर हो गया सेकेंड हाफ में?
नहीं, कलकत्ता लीग तो ऐसे ही खेलना पड़ेगा आपको। जब कलकत्ता लीग तो हमने भी ऐसा ही खेला है। ग्राउंड तो आपको ज़्यादा I S L carpet जैसा नहीं मिलेगा। यहाँ पे सब टीम्स के लिए यही कंडीशन है। और ये जो प्लेयर्स हैं इनको भी यूज़ टू जल्दी जल्दी होना है, क्योंकि इसमें ऐसे प्लेयर्स हमारी टीम में हैं कि जिन्होंने कभी खेला नहीं है कलकत्ता लीग और ऐसी कंडीशंस में खेलना नहीं, खेला नहीं, अपने इतने सारे फैंस के सामने खेला नहीं है। तो hopefully they improve in coming matches.
बहुत सारे पोजीशंस ओपन हुए हैं गोल के लिए, लेकिन कन्वर्ट नहीं हुआ। वो थोड़ा दूसरे नेक्स्ट मैच के लिए दिक्कत हो सकता है।
Happy with the chances we created. हम लोग ने चांस क्रिएट किया, ये हमारे लिए एक पॉजिटिव है। ऑब्वियसली हमने कन्वर्ट नहीं किया, लेकिन एक चीज़ अच्छा है कि हम लोग आगे जा रहे हैं, क्रिएट कर रहे हैं, कोशिश कर रहे हैं। तो यस कि हमको जब मिलता है आगे तो उसको कन्वर्ट करना ही, अगर हमको मैचेस जीतने हैं तो आगे वाले मैचेस में हम लोग कोशिश यही करेंगे कि उन चांसेस को हम लोग कन्वर्ट करें।
Uh, uh, it's uh, it's happy. Uh, I feel very grateful to help the team uh, to score a goal and help the team. But uh, I'm I'm not satisfied uh, with the result. Uh, I will I will work harder and uh, try harder for the club. Uh, Is it?
Uh, you have played one, as I said, uh, back-to-back season. So what does Mohammedan means for you?
Uh, Mohammedan is the club that give me the platform uh, to expose myself. So I really respect the club and I love this club.
Actual আটকে দেওয়া না, আমার আমি আগে দুটো ম্যাচ লুজ করেছিলাম, আর Mohammedan টিমটা সেই অর্থে যা এসেতে অনেক অর্গানাইজ না, সেই অনুযায়ী আমি তিন পয়েন্টের জন্যই জিতেছিলাম এবং আফটার অল এ এসছিলো, কিন্তু যাই হোক দিনের শেষে এক পয়েন্টটা আমার কাছে সেটাও খুশি। ওটাও
এবং বৃষ্টির জন্য কি একটু প্রবলেম হলো আজকে ম্যাচটা? দেখলাম বল বারবারই আটকে যাচ্ছে।
হ্যাঁ, কিছু জায়গায় জল আটকে যাচ্ছে, বড় ঘাসের তলায় জল ছিল, কয়েক জায়গায় এটা সমস্যা দেখা দিয়েছে।
অনুভূতি তো অনেকই ভালো, অনেক ভালো ফুটবল খেলেছে আমাদের টিম। গোল করে তো আমি অনেকই হ্যাপি। তো আমাদের তো তিন পয়েন্টেরই খেলা ছিল, অনেক গোল মিসও হয়েছে দুটো, তো অনেক ভালো লাগছে গোল করে। পরবর্তীকালেও পরের ম্যাচগুলোও গোল করব।
তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে হাওড়া উদয়নারায়ণপুর।
আচ্ছা, তো এর আগে কোথায় কোথায় খেলেছো যদি একটু বলো?
আমি ফার্স্ট ডিভিশন থেকেই ক্যালকাটা পুলিশে আছি। ক্যালকাটা পুলিশ থেকে প্রিমিয়ারে উঠলো টিম, প্রিমিয়ারেই আছি, দু বছর খেলেছি।
আচ্ছা, তো মানে প্রিমিয়ারে এটাই তোমার ফার্স্ট গোল তার মানে?
না না, আগের হ্যাঁ, ফার্স্ট গোল প্রিমিয়ারে এটাই ফার্স্ট গোল।
ওকে ওকে তো যদি এই জার্নিটা বলো, ক্যালকাটা পুলিশে তোমার জার্নি, মোহামেডানের মতন দলের বিরুদ্ধে গোল করলে তুমি কি বলবে এই জার্নিটা?
জার্নি তো ফার্স্ট ডিভিশন থেকে, ফার্স্ট ডিভিশনে আমাদের ক্যালকাটা পুলিশের টিম। তো আমি বেস্ট অফ ফাইভে ট্রায়াল এসেছিলাম স্যারের কাছে, তো টিমে এসেছিলাম, ওখান থেকেই স্যার রেখেছে। স্যার আমার অনেক ভালো, স্যার অনেক বোঝায় আমাদের। তো ওখান থেকেই প্রিমিয়ার চ্যাম্পিয়নশিপে গেলাম আমরা, প্রিমিয়ারে উঠলাম, ওখান থেকেই।
তোমার আইডল কে ভারতীয় ফুটবল?
সুনীল ছেত্রী।
সুনীল ছেত্রী। আর কলকাতার মধ্যে যদি কোনো আইডল দিতে হয়, তাদের মধ্যে আইডল কে বলো?
কলকাতার মধ্যে তো আইডল আছে তোমার নারায়ণ দাস,
ওকে। আর কলকাতা টিম, তুমি এখন আজকে Mohammedan এর বিরুদ্ধে গোল করলে তিন প্রধান, যদি ভবিষ্যতে খুব একটা স্বপ্ন থাকে তো যখন ছোট থেকে, তো সেইটা কোন দলের সময়?
তো Mohun Bagan.
বাড়িতে কারা কারা রয়েছে?
বাড়িতে আছে বা বাবা, মা, ঠাম্মা আছে, আমি আছি, বোন আছে।
আচ্ছা, বাবা কি করেন?
বাবা চাষবাস করে, আমাদের ফার্মার।
চাষবাস করেন। আর তুমি কি করো? মানে এমনি ফুটবল, প্রপার ফুটবল খেলো?
আমি ফুটবল খেলি, প্রপার ফুটবল খেলি।
আচ্ছা। তো দর্শক বন্ধুরা, আপনারা শুনলেন দুই দলের খেলোয়াড় ও কোচেরা কি জানালো এবং কলকাতা লিগের এই যে ফার্স্ট VLOG আমরা করলাম, ম্যাচ ডে VLOG, কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন নিচের কমেন্ট বক্সে। তবে একটু বৃষ্টির জন্য আপনাদেরকে পুরোটা সেরকমভাবে ভালোভাবে দেখতে দেখাতে পারলাম না, এর জন্য ক্ষমা প্রার্থী। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে এবং আমরা দর্শকদের কাছেও সেভাবে পৌঁছাতে পারলাম না, কারণ এতটা বৃষ্টি হচ্ছে। তো কেমন লাগলো পুরো ভ্লগটা আপনাদেরকে আপনারা জানাবেন অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে, এবং দেখতে থাকুন এক্সট্রা টাইম বাংলার ইউটিউব ও ফেসবুক চ্যানেল। আপাতত ধন্যবাদ।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।